নমস্কার, আমি তান্ত্রিক জ্যোতিষ Majaya বলছি। আচ্ছা, আপনারা খুব শত্রুর জন্য ভাবছেন না যে শত্রু আপনাকে কোনোভাবেই মাথা চেড়ে তুলতে দিচ্ছে না। আপনি যেভাবেই মনে করছেন যে আমি শত্রুর হাত থেকে বেরিয়ে আসবো, শত্রুর হাত থেকে মুক্তি পাবো, সেই শত্রু আপনাকে যেভাবেই হোক কোনো না কোনো রাস্তা থেকে বাধা দিচ্ছে বা আপনাকে খোঁচা মেরে কথা বলছে। তার কথার জ্বলনে আপনি নিজেকে অপমানিত বোধ করছেন, নিজের মাইন্ড ডিস্টার্ব হচ্ছে, নিজে কোনো কাজে ধ্যান দিতে পারছেন না। সেই শত্রু আপনার নামে অন্য কোনো জায়গায় আপনার নামে বদনাম করে বেড়াচ্ছে, আপনি যেটা বলেননি, যেটা করেননি সেই বিষয় নিয়ে আপনাকে লোকের কাছে খারাপ করছে এবং আপনার ব্যবসার জায়গায় শত্রু, আপনার অফিসের জায়গায় শত্রু, আপনার বন্ধু বান্ধবের জায়গায় শত্রু এবং আপনার বাড়িতে বাস করছেন, ফ্যামিলিতে বাস করছেন, হয়তো একান্নবর্তী পরিবারে বাস করছে, সেই একান্নবর্তী পরিবারের মধ্যে আপনার কেউ গুপ্ত শত্রু আছে বুঝতে পারছেন না, অফিসের মধ্যে গুপ্ত শত্রু বুঝতে পারছেন না। এই শত্রুকে আপনি বন্ধুর মতন যদি করতে চান তাহলে আপনি একটা কাজ করুন। এই যে পূর্ণিমা আসছে, পূর্ণিমার আগের দিনকে আপনি এই কাজটি করবেন। পূর্ণিমার আগের দিনকে আপনি অশ্বত্থ গাছের পাতা হয়, সেই অশ্বত্থ গাছের পাতা আপনি আগের দিনকে আপনি 108 পেরে নিয়ে আসবেন গাছ থেকে। পেরে নিয়ে আসার পরে আপনি সন্ধ্যাবেলায়, অবশ্যই পূর্ণিমার দিন, বারবার একই কথা আপনাদেরকে বলছি, পূর্ণিমার আগের দিনকে আপনি পেরে নিয়ে আসবেন এবং ওই দিন সন্ধ্যাবেলায় আপনি লাল সুতো দিয়ে প্রতিটা পাতাকে একটা মালার মতন তৈরি করবেন। পাতার যে পিছনের অংশটা হয় সেটা দিয়ে গিঁট মেরে মেরে আপনি 108টা মালা করবেন এবং প্রতিটি পাতার মধ্যে শ্রীরাম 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 এই কথাগুলো লাল কালি দিয়ে লিখবেন, ঠিক আছে? লেখার পরে আপনি পরের দিন যে পূর্ণিমা যখনই লাগবে তখন ওই মালাটি নিয়ে গিয়ে আপনি যে কোনো বজরংবলী মন্দিরে গিয়ে আপনি সেই মালাটি পুরোহিতকে কিছু দক্ষিণা দিয়ে বলবেন যে আপনার যদি কোনো পার্টিকুলারলি কোনো শত্রু থাকে তার নামকরণ মনে মনে করবেন এবং যদি মনে করেন যে আপনার অনেক শত্রু বা গুপ্ত শত্রু আপনি বুঝতে পারছেন না, তাহলে কিচ্ছু বলার দরকার নেই, আপনি শুধু পুরোহিতকে দক্ষিণা দিয়ে আপনি বলবেন এই মালাটি হনুমানজির গলায় পরিয়ে দিতে। এটি আপনি বলে আপনি হনুমানজিকে তার নিজের মনস্কামনা জানিয়ে আপনি সেটা অর্পণ করে দিয়ে আপনি নমস্কার করে বেরিয়ে আসবেন, ঠিক আছে? এভাবে করুন, আপনি মোটামুটি এটা 3টে পূর্ণিমা করুন, দেখুন তার সুফল পাবেন এবং এই জায়গা থেকে বেরিয়ে আসবেন। শত্রু আপনার বন্ধু হয়ে উঠবে, শত্রু আপনার পিছনে লাগার আগে 10 বার চিন্তা করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।